আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, এই পৃথিবীর বুকে সব চাইতে একদম আপনার বলতে গেলে কাছের মানুষটা হচ্ছে আপনার মা। তা আপনার মা যদি আপনাকে ডাকাডাকি করে বা চিল্লাচিল্লি করে, কোনো একটা কাজে তো ডাকে, তা আপনি যদি এই ডাকের বিনিময়ে যদি রাগ দেখান বা কোপ দেখান বা আমি যাব না, উঠবো না, এই সেই, হ্যাঁ, এগুলা দেখান, তাহলে তো চলবে না। এমনও সময় আসতে পারে আপনার পাশে আপনার মাই থাকবে না, কারণ বাস্তবতার কাছে আপনি হেরে যাবেন, আপনার মা থাকবে না, আপনার জীবন নিয়ে আপনার টানাটানি হবে। কিন্তু মা যখন আছে, যখন পাশে আছে, তখন আপনার অবশ্যই বোঝা দরকার মা কেন ডাকতেছে। কারণ পৃথিবীতে সব মানুষ, সব প্রাণী চিরস্থায়ী না। যার ভাগ্যে যতটুকু হায়াত দিছে আল্লাহ, সব হায়াত ওই অনুযায়ী, ওই সময় অনুযায়ী সব কিছু শেষ হয়ে যাবে। আপনার 1 সেকেন্ড পরেও না, 1 সেকেন্ড আগেও না, 1 সেকেন্ড বেশিও পাবেন না, কমও পাবেন না। তো সুতরাং মা বাবা এগুলা চিরস্থায়ী না, থাকার যে সময় আছে ওই সময়ে কি আপনি মূল্যায়ন করেন, অবশ্যই রেসপেক্ট করবেন, কারণ কেউ কখনো এই পৃথিবীতে চিরস্থায়ী থাকতে পারবে না। তো আমিও এইরকম এক সময় করছি, মা বাবা ডাকলে সাড়া দিতাম না, মোবাইল টিপতে থাকতাম। তো এখন বুঝতে পারতেছি যখন মায়ের কথা মনে পড়ে, কারণ এই শহরে চার দেয়ালের ভিতরে আমরা আটকা। আমি ইচ্ছে করলে চাকরিটা ছেড়ে তো আর যাইতে পারবো না, কারণ জীবন চলার জন্য অবশ্যই কোনো একটা কর্ম করতেই হবে আপনাকে, সেটা হোক একদম নিম্ন পর্যায়ের কাজ, হয় উচ্চ পর্যায়ের কাজ, না হয় নিজের কাজ, কোনো একটা করাই লাগবে আপনার। তো এই জন্য ভাই, যেই মা আপনাকে 10 মাস 10 দিন রাখছে, সেই মায়ের কথা মতো চলবেন। অবশ্যই মা কখনো কোনো সন্তানের খারাপ চায় না, এটা মনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। সবাই ভিডিওতে like, comment, share করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।